আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা প্রাচীন যুগের বেশ কিছু প্রশ্ন দেখব যেগুলো বিভিন্ন bcs পরীক্ষায় এসেছে এবং ব্যাংকে এসেছে। তো এগুলা কভার করলে ইনশাল্লাহ কিছু প্রশ্ন আপনারা পরীক্ষায় কমন পাবেন। তো প্রথম প্রশ্নটি, চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? প্রবোধচন্দ্র বাগচি। কিন্তু এখানে অনুবাদ করেছিলেন কীর্তিচন্দ্র। 1938 সালে এ অনুবাদ আবিষ্কার করেন ডক্টর প্রবোধচন্দ্র বাগচি। রুখের তেঁতুলে কুমিরে খায় এর অর্থ কী? মানে গাছের তেঁতুল কুমিরে খায়, এটা একটি প্রবাদ, তাই প্রবাদের অর্থগুলো মুখস্থ করতে হয়। চর্যাপদের প্রাপ্তিস্থান কোথায়? নেপাল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রতিষ্ঠাকালীন বিভাগীয় প্রধান ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে নেপালের রাজদরবারে রয়্যাল লাইব্রেরি থেকে চর্যাপদ আবিষ্কার করেন। কোন সাহিত্যকর্মে সন্ধ্যা ভাষার প্রয়োগ রয়েছে? চর্যাপদ। চর্যাপদে সান্ধ্য ভাষার প্রয়োগ রয়েছে। হরপ্রসাদ শাস্ত্রী তিনি চর্যাপদে ভাষা সম্পর্কে বলেন যে এটি আলো আঁধারি ভাষা বা কতক অন্ধকার খানিক বোঝা যায় আর কিছুটা বোঝা যায় না। চর্যাপদের টীকাকারের নাম কি? মুনিদত্ত। 1907 সালে হরপ্রসাদ শাস্ত্রী যখন এটা আবিষ্কার করেন, সেখানে হচ্ছে মূলত তিনি মুনিদত্তের টীকার পুঁথি পায় এবং সেখানে 46.5টি পেয়েছিলেন। এতে মুনিদত্ত 11 নম্বর পদের ব্যাখ্যা করেননি। মুনিদত্ত 11 নম্বর পদের ব্যাখ্যা করেননি। চর্যাপদ এ কোন ধর্মমতের কথা আছে? বৌদ্ধ ধর্ম। চর্যাপদ বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত। এখানে দুটাই ইনফরমেশন আছে, একটি হচ্ছে সহজিয়াদের, আরটি হচ্ছে চর্যাপদ সাধন সঙ্গীত। প্রত্যেক পদের শুরুতে নির্দিষ্ট রাগের নাম উল্লেখ করা আছে। 1927 সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চর্যাপদের ধর্মতত্ত্ব বিশ্লেষণ করেন। তাহলে চর্যাপদের ধর্মতত্ত্ব নিয়ে কী আলোচনা করেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কী নিয়ে আলোচনা করেছেন? ধর্মতত্ত্ব। উল্লিখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? রমণীপাদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? Buddhist mythic songs. Doctor Muhammad Shahidullah Buddhist mythic songs এটা চর্যাপদ নিয়ে লিখেছেন, বাট চর্যাগীতিকা এটা হচ্ছে আনোয়ার পাশা মোহাম্মদ আব্দুল হাই। তাছাড়া ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদিত গ্রন্থ হাজার বছরের পুরানো বাঙ্গালায় বৌদ্ধগান ও দোহা। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? দোহাকোষ। দোহাকোষ প্রাচীন যুগের নিদর্শন। অন্ধকার যুগের সাহিত্য নিদর্শন হচ্ছে নিরঞ্জনের রুষ্মা। নিরঞ্জনের রুষ্মা।
শুকুর মোহাম্মদের গোপীচন্দ্রের সন্ন্যাস। চর্যাপদ কবিদের মধ্যে সবচেয়ে বেশি পদ রচনা করেছেন কাহ্নপা। কাহ্নপা 13টি পদ রচনা করেছেন এবং 24 নম্বর পদটি পাওয়া যায়নি। চর্যাপদের প্রধান কবি হচ্ছে কাহ্নপা। কেন? কারণ তিনি 13টি পদ আবিষ্কার করেছেন। চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? 1907 সালে। বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এই তিন ভাগ হচ্ছে 650 থেকে 1200, 1201 থেকে 1800 এবং আধুনিক যুগ হচ্ছে 1801 থেকে চলমান। তাই প্রাচীন ইতিহাসের দিক থেকে প্রাচীন যুগ আমরা বলতে পারি 650 থেকে 1200। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। এটা হচ্ছে আধুনিক ছন্দ বিচারে মাত্রাবৃত্ত ছন্দ, কিন্তু এটা যদি চর্যার পদগুলি সাধারণত দেওয়া থাকে সেক্ষেত্রে অপশনে পয়র ত্রিপদী থাকলে এটাই উত্তর দিতে হবে। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা। ভুসুকুপা নিজেকে বাঙালি কবি বলে পরিচয় দিয়েছেন। চর্যাপদের 49 নম্বর পদে আছে আজি ভুসুকু বাঙালি ভৈলি। আর চর্যার পদ রচনার সংখ্যার দিক থেকে তিনি হচ্ছেন দ্বিতীয়, মানে তিনি 8টি রচনা করেছেন। বাংলা সাহিত্যের আদিকবিকে? বাংলা সাহিত্যের আদিকবি হচ্ছে লুইপা। চর্যাপদের 1 এবং 29 নম্বর পদ রচনা করেছেন। এই জন্য যেহেতু তিনি প্রথম পদটি রচনা করেছেন তাই তাকে আদিকবি হিসেবেও গণনা করা হয়। তবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যার আদিকবি হচ্ছে শবরপা। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে। বাংলা ভাষায় প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদনা করেন? হরপ্রসাদ শাস্ত্রী। এবার কিছু প্রশ্ন আমরা দেখব যেগুলো ব্যাংকে এসেছে। যেমন কাহ্নপা কয়টি পদ রচনা করেছেন? 13টি। কাহ্নপা কয়টি পদ রচনা করেছেন? 13টি। কোনটি মঙ্গল কাব্য নয়? মধ্যযুগে বাংলা সাহিত্যে মঙ্গল কাব্য ধারা ছিল মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল, ধর্মমঙ্গল, শিবমঙ্গল, কালিকামঙ্গল। এছাড়াও ছোটোখাটো কতগুলো মঙ্গল কাব্য ছিল, যেমন বাসুলী মঙ্গল, শীতলা মঙ্গল, ষষ্ঠী মঙ্গল, রায়মঙ্গল, সূর্যমঙ্গল। তো এখান থেকে আমরা দেখে বুঝতে পারছি যে অপশনে এখানে কিন্তু মুসলমান মঙ্গল এটা কিন্তু নাই, তার মানে এটা উত্তর হবে না। কোনটি মঙ্গল কাব্য নয়? কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেছেন? সৈয়দ মোহাম্মদ শাহেদ।
তিনি 2017 সালে একুশে বইমেলায় প্রকাশিত হয় তার নতুন বই নতুন চর্যাপদ। চর্যাপদের আদিকবিকে লুইপা। কিন্তু শহীদুল্লাহ কি বলেছেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন যে শবরপা। চর্যাপদ হলো সাধন সঙ্গীত। চর্যাপদ এক প্রকার গান, যেহেতু এটা সাধন সঙ্গীত তার মানে এটা গান। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন? 23 জন। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নির্ভরযোগ্য ঐতিহাসিক নিদর্শন কোনটি? চর্যাপদ। চর্যাপদের ভাষাকে কে বাংলায় প্রতিপন্ন করেছেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। অভিসময় বিভঙ্গ, অভিসময় বিভঙ্গ কার রচনা? এটা হচ্ছে লুইপা, অভিসময় বিভঙ্গ। চঞ্চল চিত্ত পৈঠাকাল কোন কবির চর্যাংশ? লুইপা। যেমন লুইপা রচিত চর্যার প্রথম পদ হচ্ছে কা আ তরুবর পাঞ্চবি ডাল চঞ্চল চিত্ত পৈঠাকাল, অর্থাৎ শরীর হলো গাছের মতো আর পাঁচটা অঙ্গ বা ডাল। কমল মধু পিবিবি ধোকই ন ভোমরা কোন ভাষার নিদর্শন? এটা হচ্ছে সান্ধ্য। নাথ ধর্মের প্রতিষ্ঠাতা মীননাথ। শবরপা পা কে ছিলেন? তিনি হচ্ছে চর্যাগার ছিলেন। I hope এ পর্যন্ত বুঝতে পারছেন। নেক্সট ক্লাসে আমরা এরকম আরও দেখবো। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।